এত সুন্দর মিষ্টি সুর দিয়ে আমাদের সকলের মনকে জয় করে নিয়েছেন, তাই না? কথা ঠিক না? আমাদের মনকে জয় করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি ইনশাআল্লাহ আজিজ এই মহব্বতের জন্য ইনশাআল্লাহ ওনাকে আমি পয়গাম দিচ্ছি, আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহ পাক রব্বে করিম ওনার হায়াতকে যেন আরো দারাজগি করে, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ বিরাদার মিল্লাত ইসলামিয়া, এই সুন্দর মাহফিল সত্যিকারই মনে হচ্ছে এখন প্রায় 12:30টার কাছাকাছি চলে এসেছে ঘড়িতে। অতএব এখনো পর্যন্ত কোনো মানুষের চোখের মধ্যে কিন্তু ঘুম আসে নাই, আসবে বা কেমন করে? কারণ যতজন আজকে দেখা যাচ্ছে প্রত্যেকের অন্তরে রসুলের মহব্বত কোটি কোটি ভরা আছে, সুবহানাল্লাহ। আর এই রসুলের মহব্বত আজকে আমাদেরকে জাগরণ করে তুলেছেন, তাই না? অতএব মুসলমান সমাজ, ওনার এই মিষ্টি সুর, মধুমাখা সুর দিয়ে আমাদের মনকে জয় করেছেন, সুবহানাল্লাহ। এখন যিনার জন্য আমরা সকলে অপেক্ষায় অপেক্ষিত হয়ে আছি, যিনার জন্য অনেক দূর দারাজ থেকে আমরা ছুটে এসেছি, অতএব তিনার মহব্বত, তিনার ভালোবাসার জন্য আমরা হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজিজ উনি আমাদের স্টেজে উপস্থিত হয়ে গেছেন। আর খাস করে আমি এই দিগনাবাসীকে সকলকে আমি মোবারকবাদ দেব। আলহামদুলিল্লাহ, ওনার মতো একজন হস্তিকে আপনি পেয়েছেন ইনশাআল্লাহ আজিজ। আর ওনার মহব্বতে, ওনার ভালোবাসায় আমরা ছুটে এসেছি, তাই না? ইনশাআল্লাহ আপনারা সময় দেবেন তো? হুজুর যতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখবেন কেউ ডিস্টার্ব করবেন না, কেউ এদিক ওদিকে একদম উঠা বসা সবকিছু বন্ধ করে দিন, কেউ উঠবেন না। অতএব সবাই মিলে বসে থাকুন ইনশাআল্লাহ আজিজ। অতএব ওনার পূর্বে বাস এ আওয়াজকে রাসূলের মহব্বতে আপনি হুজুরকে যেতে দিন। অতএব এই মহব্বতে, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আপনার আওয়াজ যেভাবে ওনাকে আপনি সাপোর্ট করেছেন, আপনারা সাপোর্ট করেছেন ওনাকে, সেভাবে হুজুরকেও সাপোর্ট করতে হবে। পারবেন তো? পারবেন ইনশাআল্লাহ। ভাবছেন যে আওয়াজটাকে বাড়িতে ব্যাক করে নিয়ে যাব, তা কিন্তু না। আজকে এই আওয়াজকে রাসূলের মহব্বতে আপনাকে কুরবান করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ আজিজ? এটা গ্যারান্টি, কারণ প্রত্যেক মানুষের চোখে ঘুম নেই। সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়, অর্ধরাত্রির সময় চলে এসেছে। আর এই সময়ে দোয়া কিন্তু সব থেকে বেশি কবুল হয়, এবং কি মুসাফিরের দোয়া কবুল হয়। হুজুর মুসাফির হয়ে এসেছেন, হুজুর মুসাফির হয়ে এসেছেন, অতএব এনার দোয়াও কিন্তু কবুল হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হওয়াতে কোনো সন্দেহ নেই। তার মধ্যে এক নম্বর হচ্ছেন যিনি মুসাফির। রাসূল পাক বলছেন যে মুসাফিরের দোয়াকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়েছে। অতএব তিনার কাছ থেকে আমরা দোয়া নিব, নেব কি নেব না? আর মাদ্রাসার দিকে খেয়াল করে ইনশাআল্লাহ যে যতটুকু পারবো, আপনার পকেটে যদি 10 টাকা থাকে, সেই 10 টাকা দিয়ে শামিল হয়ে হুজুরের কাছ থেকে দোয়া নেবেন ইনশাআল্লাহ। আসুন একবার মহব্বতে দুরুদে পাক পড়বো। আর দুই মিসরা বাস, আমি দুই মিসরা নাতে পাক পড়বো, পড়বো কি পড়বো না? যদি অনুমতি হয় তাহলে দুরুদে পাক পড়ি। আল্লাহুম্মা মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি মৌলানা মুহাম্মদ। জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার চাই কি চাই না? চাই ইনশাআল্লাহ। নামাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, তাই না? আপনি নামাজ পড়বেন না, শরীয়তের হুকুমের খেলাফ করবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার কিভাবে লাভ করার চেষ্টা করবেন? পারবেন না। নামাজি হতে হবে। এবং কি আবু বকরের মহব্বত, যেভাবে নবীর মহব্বত আবু বকরের অন্তরে ছিল, সেই মহব্বতটা নিজের অন্তরে ঢোকাতে হবে। তারপরে আল্লাহ পাকের রাসূলের দিদার করা যাবে। রাসূলের দিদার করতে চাই, তার জন্য আমরা দুটো হাত উঠিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। তাই কবি বলছেন, জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। এ আশায় রয়েছি আমরা গুনহেগার, ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি, আর তো কেহ নাই, জানি যে, জানি যে তুমি রহমতের ভান্ডার, ইয়া রাসূলুল্লাহ, জানি যে তুমি রহমতের ভান্ডার, ইয়া রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওনাকে এখন আমি মাইক দিচ্ছি, অতএব ওনার ইস্তেকবালের জন্য নারা লাগাতে হবে। পারবেন তো? পারবেন না ঘুমিয়ে যাবেন আবার? ইনশাআল্লাহ আজিজ, এটুকু মনে করে যে এখনো পর্যন্ত জেগে আছি, হুজুর যতক্ষণ পর্যন্ত স্টেজে থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা জেগে থাকবো। পারবেন সেই মতো নারা দিতে? আমি জানি দিগনার মানুষ কিন্তু কোনো দিক থেকে পিছে নয়, আর দান ও খায়রাতের দিক থেকেও আমি দেখেছি ইনশাআল্লাহ আজিজ রেকর্ড আছে দিগনা গ্রামে, সত্যিকারী রেকর্ড আছে, মিথ্যা কথা বলছি না। অতএব কি আছে, দিগনা গ্রামের মানুষ অনেক দিক থেকে সহযোগিতা। অতএব নিজের মাদ্রাসা এবং কি আমাদের ঘেরামোর মাদ্রাসা, আপনাদের মাদ্রাসা আছে ঘেরামোর, সেখানেও আপনারা পরিপূর্ণভাবে সহযোগিতা করেন। অতএব ইনশাআল্লাহ সে সাপোর্ট কিন্তু আছে। অতএব একটু মহব্বতের সহিত আমরা নারা লাগাবো সম্মানার্থে, নারে তাকবীর। এরকম হবে না। ওইদিকে মনে হয় আমার বাবাজি মুরব্বী বাবারা মনে হয় ঘুমিয়ে পড়েছে নাকি? হ্যাঁ, একটু জাগুন বাবা, রসুলের মহব্বত ইনশাআল্লাহ। রসুলের পাক দেখছেন, রসুলের পাক সাল্লাল্লাহু দেখছেন নিজের রওজা মুবারক থেকে যে আমার আশিকের অন্তরে আমার আশিকেরা কতটা নিজের হাত উঁচু করছে।
নারে তাকবীর, হাত উঠিয়ে বলি নারে তাকবীর, হাত উঠিয়ে বলি লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মৌলানা আমিরউদ্দিন নকশবন্দি সাহেব, নারে তাকবীর। দিগনাবাসী, দিগনাবাসী, নূরিয়া খাজা গরিব নওয়াজ, নূরিয়া খাজা গরিব নওয়াজ, নারে তাকবীর, নারে রিসালাত।